আলহামদুলিল্লাহ, ডেলিভারি দেওয়া হলো tata eleven zero nine মডেলের রানিং একটি ট্রাক। সুন্দরবন খ্যাত পার্শ্ববর্তী জেলা সাতক্ষীরাতে এই গাড়িটি ডেলিভারি দেওয়া হলো। দেখতে পাচ্ছেন গাড়ির সামনের টায়ার একদম নতুন, সম্পূর্ণ রানিং একটি ট্রাক। গাড়িতে বড় ধরনের কোনো কাজ নেই। গাড়িটি ছিল দু হাজার সতেরো সালের একদম শেষের মডেল এবং গাড়ির সবগুলো পেপারস দশ মাস এগারো মাস করে আপডেট ছিল এবং রুট পারমিটের মেয়াদ ছিল আড়াই বছর। কোনো ধরনের রং চং করা নেই, একদম অরিজিনাল কালারের টিপটপ কন্ডিশনের একটি ট্রাক ছিল। গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল সাতক্ষীরাতে। মাত্র চোদ্দ লক্ষ দশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। এভাবেই প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার এসে কম দামে আইকন টিউবের মাধ্যমে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন। তো যখন গাড়িটি পুরোপুরি বেচাকেনা ফাইনাল হলো, তখন কিন্তু আমরা ফাইনাল দামটা জানিয়ে দিলাম যে গাড়িটি কত টাকায় বিক্রি হলো। এছাড়াও সব সময় বিভিন্ন দামের বিভিন্ন মডেলের গাড়ি আমাদের নলেজে থাকে। তো আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি অথবা ভিডিও পাঠিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ন্যায্য দামে গাড়ি কিনতে আইকন টিউবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।